হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে 19th August 2025 Tuesday আমি রিডিংটি করছি। তো জেনে নেবো আজকের এনার্জি কি উঠে আসছে আপনাদের জন্য। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্লিজ ডিভাইন গাইড করো। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সুভাষদা নমস্তুতে। Har Har Mahadev. Please divine guide করো। Okay, okay, okay. The High Priestess, Queen of Pentacles, Seven of Wands, Two of Cups, the Chariot. তো আপনাদের লাইফে পাওয়ার আসছে, স্ট্রেংথ আসছে, গ্রোথ আসছে। আপনারা যে বিষয়ের উপরে কাজ করছিলেন বা কোনো নতুন কিছু যদি আপনারা শুরু করে থাকেন, সেখানে আপনাদের SUCCESS, প্রোগ্রেস আপনারা কিন্তু এখন দেখতে পাবেন। এবং এখানে অনেকে ফাইন্যান্সিয়াল গ্রোথ নিয়ে ভীষণভাবে ওভার থিঙ্কিং করছিলেন, তো তাদেরও লাইফে স্টেবিলিটি আসছে ফাইন্যান্সিয়াল দিক দিয়ে। এবার পেশেন্স রাখতে হবে, আসছে আপনাদের লাইফে স্টেবিলিটি, ইমোশনও আপনাদের স্টেবিলিটি আসছে, স্টেবল রিলেশনশিপের দিকে আপনাদের যেতে দেখা যাচ্ছে। যদি আপনাদের মাঝে কোনো রকম কোনো নেগেটিভিটি চলছিল বা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, সেটা এবার এন্ড হতে দেখা যাচ্ছে এবং সেখানে আপনার পার্সন কিন্তু এফোর্ট দিচ্ছে আপনার বিষয়ে বা আপনার ফিলিংসকে সে কিন্তু গুরুত্ব দিচ্ছে, আপনাকে নিয়ে সে কিন্তু এবার কিন্তু সচেতন। ওকে, তো আপনাদের পার্সন যদি আপনাকে কোনোভাবে ইগনোর করছিল বা মনে হচ্ছিল যে আপনারা রিলেশনশিপে সেভাবে এফর্ট পাচ্ছেন না আপনার পার্টনারের, তো আপনার পার্সনকে এবার আপনাদের নিয়ে ভাবনা চিন্তা করতে দেখা যাচ্ছে। স্টেবল কানেকশনের দিকে আপনারা যেতে চলেছেন এবং আপনার পার্সন কিন্তু স্ট্রেংথে এসেছে। কেরিয়ারের দিক থেকে আপনাদের পার্সন স্ট্রেংথে রয়েছে, কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে লাইফে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যেতে চলেছে এবং আপনাকেও সে কিন্তু একটা পার্মানেন্ট পজিশন দিতে চলেছে তার লাইফে। ওকে, এবং the chariot, সে কিন্তু অ্যাকশন মোডে রয়েছে। তার লাইফে যে স্ট্রাগলের পর যে SUCCESS, সেটা কিন্তু আসা শুরু হয়ে গেছে। তার লাইফে SUCCESS স্টার্ট হয়ে গেছে। তার লাইফে সে যা অ্যাচিভ করতে চায় ধীরে ধীরে সমস্ত কিছু সে অ্যাচিভ করতে পারবে এবং সে ম্যাটেরিয়াল দিক থেকে স্পিরিচুয়ালিটির দিকে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। হতে পারে আপনাদের পার্সন প্রথমে ভীষণভাবে ম্যাটেরিয়াল দিকটাতেই গুরুত্ব দিত, স্পিরিচুয়ালিটিতে সেভাবে হয়তো ফোকাস ছিল না, কিন্তু ম্যাটেরিয়াল দিকের সাথে সাথে এবার স্পিরিচুয়ালিটির দিক দিয়েও আপনার পার্সনকে কিন্তু ডেভেলপমেন্টের দিকে যেতে দেখা যাচ্ছে। ডিভাইনের প্রতি আপনাদের পার্সনের বিশ্বাস আরও দিন দিন কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আপনার পার্সনের ক্রাউন চক্র অ্যাক্টিভ হচ্ছে, আপনাদেরও ক্রাউন চক্র অ্যাক্টিভ হচ্ছে। তো আপনাদের যদি কোনো রকম কোনো ডাউট ক্রিয়েট হয়েছিল নিজেদের বিষয়ে, তো সেই ডাউট কিন্তু ক্লিয়ার করার একটা সুযোগ ডিভাইন আপনাদেরকে দিচ্ছেন যে আপনারা সত্যিই পাওয়ারফুল এবং আপনারা অ্যাচিভ করতে পারেন যা যা আপনারা ম্যানিফেস্ট করছেন। আপনাদের সমস্ত ম্যানিফেস্টেশন আপনারা হার্ডওয়ার্ক দ্বারা ফুলফিল করতে পারবেন। এতটা পাওয়ার আপনাদের মধ্যে ডিভাইন দিয়েছেন। এবং এখানে অনেকেই নিজস্ব কোনো বাড়ি তৈরি করতে পারবেন, নিজের কোনো প্রপার্টি বিল্ড করতে পারবেন, জমি জমা কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু পথ দেখানো হচ্ছে। অনেক গুড নিউজ আসতে দেখা যাচ্ছে আপনাদের দিকে। এটা 7 ডেজ থেকে 7 উইকের মধ্যে আপনাদের লাইফে যে যে বিগ চেঞ্জগুলো, অবশ্যই পজিটিভ ওয়েতে বিগ চেঞ্জগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু স্ট্রেংথে আসতে হবে। স্ট্রেংথের কার্ড দেখাচ্ছে, আপনাদেরকে স্ট্রেংথে আসতে হবে, নিজের পাওয়ারকে আপনাদের বুঝতে হবে, let go করতে হবে সিচুয়েশানকে। কোনো সিচুয়েশানকে ধরে বসে থাকলে কিন্তু হবে না, নেগেটিভ সিচুয়েশানকে ধরে বসে থাকলে হবে না, ওভার থিঙ্কিং করলে হবে না, let go করতে হবে এবং স্ট্রেংথের সাথে আপনাদেরকে এগিয়ে যেতে বলা হচ্ছে। এবং এখানে ভালো মন্দের অনেক কিছু আপনারা বিচার করতে শিখেছেন, অনেক মানুষের রিয়েল ফেস, ফেক নেচার আপনাদের সামনে ওপেন হয়েছে। তো সেটাকে বিশ্বাস করে আপনাদের এগোতে হবে। কোনো রকম কোনো ফেক মানুষ থেকে, ফেক এনার্জি থেকে নিজেকে দূরে রাখুন। এবং আপনাদের মধ্যে যে ইনটিউশন পাওয়ারটা রয়েছে সেটা এতটা স্ট্রং যে আপনারা কোনো মানুষ যদি আপনার কাছে ভীষণভাবে ভালো সাজতে চায়, তার অন্তরের খারাপটা আপনারা কিন্তু বুঝে যান, তাদের যে নেগেটিভ সাইডটা আপনারা কিন্তু ক্লিয়ারলি ধরে ফেলেন এবং যে প্রকৃতপক্ষেই ভালো তার সেই পজিটিভ সাইডটাও আপনারা কিন্তু ক্লিয়ারলি ধরে ফেলেন। এতটা স্ট্রং আপনাদের ইনটিউশন পাওয়ার। তো নিজের ইনটিউশন পাওয়ারকে বিশ্বাস করুন এবং যদি আপনারা ইনটিউশন পাওয়ারকে বিশ্বাস করে চলেন তাহলে আপনারা আসন্ন অনেক বিপদ থেকে কিন্তু প্রোটেকশন পাবেন, কারণ আপনাদের ইনটিউশন দ্বারা ডিভাইন কিন্তু আপনাদেরকে অনেকভাবে কিন্তু জানান দেয়। আসন্ন বিপদ হোক বা কোনো সেলিব্রেশন হোক, আপনাদের ইনটিউশন আপনাদের কিন্তু পূর্বেই জানান দিয়ে দেয়। তো ইনটিউশনকে ফলো করে চলুন এবং আপনাদের লাইফে যে স্টেবিলিটি আসছে সেটা অবশ্যই দ্রুত আসতে চলেছে। তবে ধীরে ধীরে হয়তো আপনারা যেটা আশা করছেন সেটা হয়তো মানে দ্রুত আসবে না, তার জন্য সময় লাগবে, পেশেন্স লাগবে। বাট আপনাদের লাইফে যে বিগ চেঞ্জ সেটা 7 ডেজ কিংবা 7 উইকের মধ্যে কিন্তু আসতে চলেছে, যা আপনাদের লাইফে স্যাটিসফ্যাকশন নিয়ে আসবে। আপনাদের হার্ড ওয়ার্ক যা আপনারা করেছেন তার রেজাল্ট আপনারা পাবেন এবং স্যাটিসফাইড হতে দেখা যাচ্ছে আপনাদের। কোনো রকম কোনো ওভার থিঙ্কিং থাকলে সেটা কিন্তু এন্ড হচ্ছে। এইভাবে পাওয়ারে আসুন, নিজের ওপরে কাজ করতে থাকুন। নতুন কোনো কোর্স বা নতুন কোনো কিছু আপনাদের করতে দেখা যাচ্ছে, নিউ আইডিয়াতে আপনাদের কাজ করতে দেখা যাচ্ছে। তো আশা ছাড়বেন না, নিউ আইডিয়াতে কাজ করুন। যদি কোনো চেঞ্জের প্রয়োজন হয় এবং কিছু চেঞ্জ যদি আপনাদের লাইফে নিয়ে আসতে হয় তো চেঞ্জ নিয়ে আসুন, সেটা আপনাদের গ্রোথে হেল্প করবে। আপনাদের লাইফে অনেক প্রোগ্রেস, সাকসেস, গ্রোথ আসছে। নিজেকে গ্রো করুন, নিজের মধ্যে যা যা চেঞ্জ নিয়ে আসা প্রয়োজন সেগুলোকে চেঞ্জ করুন এবং নিজের যত্ন নিন, সেলফ লাভে আসুন, নেচারের আশেপাশে থাকুন এবং আপনারা একটা ডিভাইন দ্বারা পজিশন পেতে চলেছেন। ডিভাইন আপনাদেরকে এই পজিশন উপহার হিসাবে দিচ্ছেন আপনাদের গুড কর্মার জন্য। আপনারা ডিভাইনের দেখানো পথে এত ভালোভাবে হেঁটে গেছেন, এত বাধা বিপত্তি আসা সত্ত্বেও আপনারা স্ট্রেংথের সাথে এগিয়ে গেছেন এবং ডিভাইন সেই কারণে আপনাদের সেই হার্ডওয়ার্কের রেজাল্ট দ্রুত দিতে চলেছেন এবং আপনাদের ধীরে ধীরে সমস্ত গোল আপনারা কিন্তু অ্যাচিভ করতে পারবেন। সমস্ত গোল তো একসাথে পাওয়া পসিবল নয়, তার জন্য কিছুটা সময় আপনাদের ওয়েট করতে হবে। তো ধীরে ধীরে আপনারা কিন্তু আপনাদের সমস্ত গোলের কাছাকাছি চলে যাবেন এবং অ্যাচিভ করে নেবেন। ক্লেম করুন, পজিটিভ থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু ক্লেম করবেন, ওকে? এবং আপনাদের লাইফে কোনো নেগেটিভিটি যদি ছেয়েছিল বা নেগেটিভ সিচুয়েশনে আপনারা ফেসেছিলেন, সেটা সম্পূর্ণভাবে রিলিজ হতে দেখা যাচ্ছে এবং আপনাদের পাওয়ারকে দেখে আপনাদের haters রা কিন্তু ভয় পাচ্ছে। আপনারা যে পাওয়ারে এসেছেন আপনাদের haters রা কিন্তু ভয় পাচ্ছে এবং ভয় পাচ্ছে বলে তারা কিন্তু পিছিয়ে থাকবে না, তারা কিন্তু পিছিয়ে থাকবে না, ভেবে নেবেন যে তারা পিছিয়ে যাবে, তারা কিন্তু আবার আপনাদেরকে পেছনে নিয়ে আসার চেষ্টা করবে। তো জেনে নেব কীভাবে আপনাকে পেছনে নিয়ে আসার চেষ্টা করবে। প্লিজ ডিভাইন গাইড করো। আমার কালেকটিভসের haters কি ফোন দিয়ে আসছে বা কীভাবে আমার কালেকটিভসকে স্টাক করতে চাইছে, প্লিজ ডিভাইন গাইড করো, প্লিজ ডিভাইন গাইড করো। haters এর নেক্সট স্ট্যান্ড কি হতে চলেছে আমার কালেকটিভসের বিরুদ্ধে, প্লিজ ডিভাইন গাইড করো। <laughs> The devil black magic করার চেষ্টা করছে বা ব্ল্যাক ম্যাজিক করবে বা করেছে।
ব্ল্যাক ম্যাজিক করছে এরা, আপনার বিরুদ্ধে কাজ করছে, আপনাদের রিলেশনশিপকে নষ্ট করতে চাইছে, আপনাদের ফাইন্যান্সকে নষ্ট করতে চাইছে এবং সম্পূর্ণভাবে এরা আপনাকে তার কন্ট্রোলে করতে চাইছে। একদমই তাদের কন্ট্রোলে আসবেন না, ভয় পাবেন না। কোনো ফেয়ার অ্যাংজাইটি যদি এরা আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করে, সেটাকে রিলিজ করুন। সে ফেয়ার অ্যাংজাইটিতে একদমই নিজেকে ফেলবেন না। তাদের পাতা কোনো ফাঁদে আপনাদের পা দিতে বারণ করা হচ্ছে। এরা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে আপনাদের ওপরে, আপনাদের মাইন্ডকে ম্যানিপুলেট করে নেগেটিভিটি ছড়াচ্ছে, আপনাদের রেপুটেশন খারাপ করছে, আপনাদেরকে বেঁধে রাখার চেষ্টা করছে এরা এবং বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের রিলেশনশিপকে খারাপ করার চেষ্টা করছে। তো এদের থেকে সাবধান থাকবেন এবং এরা কি খেতে দিচ্ছে, আপনাদের পোশাক পরিচ্ছদ, আপনাদের ব্যবহার করা জিনিসগুলো সঠিকভাবে আছে কিনা সেটাও আপনাদের কিন্তু দেখতে বলা হচ্ছে। আপনার ব্যবহার করা পোশাক পরিচ্ছদ নিয়েও কিন্তু ব্ল্যাক ম্যাজিক এরা করেছে পূর্বে, এখনও করার চেষ্টা করবে। তো নিজের ব্যক্তিগত জিনিসগুলোকে যত্নে রাখুন এবং এদের থেকে সম্পূর্ণভাবে নিজেকে ডিটাচ রাখুন। এরা আপনাদের ছবির ওপরে ব্ল্যাক ম্যাজিক করছে, কোনো তান্ত্রিকের কাছে আপনাদের ছবি নিয়ে গেছে, যার দ্বারা এরা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে। তো সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করছেন সেটা কিন্তু খুব ভেবেচিন্তে। এবং নিজের পার্টনারকে হিলিং প্রোভাইড করুন, মেডিটেশন করুন, ইনার ওয়ার্ক করুন, মন্ত্র চান করুন, কারণ এগুলোই আপনাদেরকে এখন প্রোটেকশন দিতে পারে। ডিভাইনের সান্নিধ্যে থাকুন, যত পারবেন ডিভাইনের মন্ত্রে চান করুন। এরা কিন্তু থামেনি, এরা নতুন করে আবার কিন্তু কিছু ষড়যন্ত্র করার চেষ্টা করছে। তো নিজেকে প্রোটেক্টেড রাখুন। তো জেনে নেবো যে আপনারা কি এদের থেকে বেরোতে পারবেন এবং কবে বেরোতে পারবেন। প্লিজ ডিভাইন গাইড করো আমার কালেকটিভস এই নেগেটিভ মানুষদের থেকে, বিষাক্ত মানুষদের থেকে কবে বেরোতে পারবে। প্লিজ ডিভাইন গাইড করো আমার কালেকটিভস কী করে এর থেকে মুক্তি পাবে। প্লিজ ডিভাইন গাইড করো আমার কালেকটিভস কীভাবে কবে এর থেকে মুক্তি পাবে। প্লিজ ডিভাইন গাইড করো, প্লিজ ডিভাইন গাইড করো আমার কালেকটিভস কবে এই নেগেটিভ মানুষদের থেকে মুক্তি পাবে। প্লিজ ডিভাইন গাইড করো। এদের করা ব্ল্যাক ম্যাজিক কি প্রভাব ফেলবে আমার কালেকটিভসের ওপরে। প্লিজ ডিভাইন গাইড করো, প্লিজ ডিভাইন গাইড করো। ওকে, দেখুন কি করে আপনাদের মাঝে নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে। আপনারা যে ব্যালেন্স এনার্জিতে রয়েছেন, হতে পারে আপনারা খুব সুন্দর একটা রিলেশনশিপে ছিলেন বা রয়েছেন, তো সেই রিলেশনশিপে এরা কিন্তু এই নেগেটিভিটি ছড়াচ্ছিল। আপনারা যাতে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে চলে যান, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করার চেষ্টা করেছিল পূর্বে, এখনও কিন্তু করার চেষ্টা করবে। তো নিজেদের পার্সনের ওপরে বিশ্বাসটা অটুট রাখুন। এরা কিন্তু আবার কিছু ফাঁদ পাতার চেষ্টা করছে, আপনাদের বিরুদ্ধে কিছু করার চেষ্টা করছে। এবং আপনারা যে হ্যাপিলি লাইফটাকে লিড করছেন, হ্যাপি ফ্যামিলিতে আপনারা রয়েছেন, বা যদি আপনারা রিলেশনশিপে থেকে থাকেন, আপনাদের রিলেশনশিপে হয়তো অনেক হ্যাপিনেস রয়েছে, তো সেটা তারা মেনে নিতে পারছেন এবং আপনাদের মাঝে এই নেগেটিভ সিচুয়েশন যাতে আপনারা একে অপরের সাথে লড়তে থাকেন তার চেষ্টা করছে। সাবধান থাকুন, এটা কিন্তু নতুন কোনো ফন্দি পাততে শুরু করেছে আপনাদের বিরুদ্ধে এবং এদের টার্গেট এখন আপনাদের রিলেশনশিপ।
এরা কিছু হয়ও না এদের, মানে ডিভাইন পানিশ করলেও এরা সেটাকে ভুলে যায়, মানে এত নির্লজ্জ, এত নির্লজ্জ বেহায়া এরা, মানে বলার ভাষা নেই। পেজ অফ পেন্টাকলস, তো আপনারা যাতে ফাইন্যান্সিয়াল গ্রোথকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে না পারেন তার দিকেও কিন্তু এরা লেগে পড়ে লেগেছে, মানে আপনাদের লাইফটাকে ধ্বংস করতে চাইছে, ফাইন্যান্সিয়াল প্রোগ্রেসকে নষ্ট করতে চাইছে, স্টক করতে চাইছে, আপনার রিলেশনশিপকে আপনার থেকে দূরে করে দিতে চাইছে এবং আপনাকে সম্পূর্ণ একা করে দিতে চাইছে। তো আপনাদের দিকে ফাইন্যান্সিয়াল গ্রোথ তো আসবে, কারণ এটা আপনাদের লাইফে প্রভাব ফেলবে না, কিন্তু আপনাদেরকেও সাবধান থাকতে হবে। তাদের এনার্জি সার্কেলে একদম যাওয়া যাবে না, তাদের সাথে কোনো রকম এনার্জি আদান প্রদান করবেন না, কথা বলা কমিয়ে দিন, পসিবল না হলে নিজেকে যতটা পারবেন তাদের থেকে দূরে রাখুন। এটা কিন্তু আপনার লাইফকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্লিজ ডিভাইন গাইড করো, কালেকটিভসের কি করা উচিত, কালেকটিভস কি এই নেগেটিভ মানুষদের থেকে নিজেকে বের করতে পারবে, করলে কবে করতে পারবে? প্লিজ ডিভাইন গাইড করো। আপনাদেরকে স্টাক করতে চাইছে, বাট এরা স্টাক হয়ে যাবে। আপনাদেরকে এভাবে স্টাক করতে চাইছে তো এরা স্টাক হয়ে যাবে, এদের ফাইন্যান্সিয়াল গ্রোথ স্টাক হয়ে যাবে। আমি কেন বলছি যে পেজ অফ পেন্টাকলস এসেছে মানে আপনাদের লাইফে যে ফাইন্যান্সিয়াল গ্রোথের স্টার্টিং সেটা কিন্তু হয়ে গেছে বা হতে চলেছে। তো আপনারা যখন এদের এই নেগেটিভিটিগুলোকে বুঝে নেবেন, এদের সমস্ত ষড়যন্ত্রকে আপনারা ইজিলি যখন ক্যাচ করতে পারবেন, তখন কিন্তু এটা ব্যাকফায়ার হয়ে যাবে। শত্রু তখনই শত্রু থাকে, শত্রুতা করে, বা গুপ্ত শত্রু তখনই শত্রুতা করে যখন আপনারা তাদের রিয়েল নেচারটাকে জানেন না, বোঝেন না। যখন তাদের রিয়েলিটি আপনাদের সামনে ওপেন হয়ে যায় তখন কিন্তু তারা আর আপনাদের উপরে কাজ করতে পারে না। তো কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে এরা আপনাদের লাইফে ক্ষতির চেষ্টা করেছিল বা করতে পারে। এদের দেওয়া কিছু কোনো খাবার আপনাদের কিন্তু বারণ করা হচ্ছে খেতে, খাওয়ার এরা কিন্তু কিছু করতে পারে। তো একটু সাবধানে থাকবেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি কোনো উপহার পাচ্ছেন কিনা, উপহারের মাধ্যমেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা যায়। তো তাদের দেওয়া কোনো উপহার আপনাদেরকে কিন্তু নিতে বারণ করা হচ্ছে, তার মধ্যেও ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে, একটু সাবধানে থাকবেন। এদের লাইফ স্টাক হয়ে যাবে যখন আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন, নিজেকে প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখবেন, ডিভাইনের সান্নিধ্যে থাকবেন, মন্ত্র চান করবেন, ইনার ওয়ার্ক করবেন, তখন আপনারা ব্যালেন্স এনার্জিতে আসবেন এবং আপনাদের দিকে আসা সমস্ত কিছু ব্যাকফায়ার হয়ে যাবে। Confirmation sign, wheel of fortune, thank you divine, thank you ঈশ্বর। আপনাদের লাইফে নেগেটিভ সিচুয়েশন এন্ড হবে, তাদের পাঠানো সমস্ত নেগেটিভিটি, সমস্ত ব্ল্যাক ম্যাজিক তাদের লাইফে ব্যাকফায়ার করে দেওয়া হবে এবং আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ আসবে।
নিউ অপরচুনিটিস আসবে এবং আপনাদের যে বিষয়গুলোতে আপনারা স্টাক হয়েছিলেন সেই স্টাক হয়ে যাওয়া কাজগুলো কিন্তু হতে শুরু করবে। বিশেষ করে এখানে ফাইন্যান্সিয়াল গ্রোথকে কিন্তু দেখাচ্ছে। ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনাদের লাইফে আসছে, আপনাদের লাইফে ব্যালেন্স আসছে। আপনাদের ক্রাউন চক্রকেও ট্রিগার করা হয়েছিল। ক্রাউন চক্র বলতে ডিভাইনের সাথে আপনাদের কানেকশনকে ব্রেক করার চেষ্টা করা হয়েছিল, সেটাও তাদের লাইফে চলে যাবে। তাদের দিকে কোনো ইউনিভার্সাল সাপোর্ট থাকবে না, ডিভাইনের কোনো সাপোর্ট তাদের সাথে থাকে না। তারা যে মানে সময়টা তারা ভোগ করছে না এখন, সেটা হয় পাস্ট লাইফের কোনো গুড কর্মা তারা করেছিল, তার জন্য ফল ভোগ করছে, তার শুভ ফল হয়তো ভোগ করছে। বাট এই লাইফের তারা যে যা যা করেছে, আপনার কেন অনেকের এরা ক্ষতি করেছে, অনেকের লাইফের মানে পেছনে কাঠি করেছে এরা, সে সমস্ত খারাপ কাজের রেজাল্ট তারা কিন্তু পেতে চলেছে। ইউনিভার্সের কোনো ব্লেসিংস তাদের লাইফে থাকবে না। আপনাদের লাইফকে মানে ইমব্যালেন্স করতে চেয়েছিল, তাদের লাইফ ইমব্যালেন্স হয়ে যাবে এবং আপনাদের লাইফে ব্যালেন্স আসছে। আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। হুইল অফ ফরচুন মানে আপনাদের সমস্ত কাজে আপনারা SUCCESS পেতে চলেছেন এবং যে যেমন কর্মা ক্রিয়েট করেছে তেমন রেজাল্ট পাবে। তো আমার কালেকটিভস কখনো কারো ক্ষতি করেনি বা কখনো কারো পেছনে কাঠি করার মানুষ নয়। তো সেই কারণে আপনাদের লাইফে আপনারা যেমন কর্ম করেছেন, গুড কর্মা ক্রিয়েট করেছেন, তার রেজাল্ট পেতে চলেছেন এবং লাক আপনাদের ফেভারে কাজ করবে। আপনাদের লাইফে ব্যালেন্স আসছে। আপনাদের অ্যাকশন নিতে বলা হচ্ছে, অ্যাকশন নেবেন। আপনাকে যদি কোনোভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করা হয়, তো সেখানে আপনাদের অ্যাকশন নিতে বলা হচ্ছে। ওকে, এবং যা নলেজ গেইন করছেন সেটাকে শেয়ার করুন একে অপরের সাথে। আপনাদের গেইন করা নলেজের যদি আপনারা শেয়ার করেন তাহলে আপনাদের দ্বারা অনেক মানুষও কিন্তু উপকৃত হবে এবং আপনাদের দিকে আপনারা এই কাজের দ্বারা অনেক ব্লেসিংসকে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো স্নেক রয়েছে আপনাদের আশেপাশে, বিষাক্ত মানুষজন রয়েছে, তাদের থেকে একটু সাবধান থাকবেন। এবং আর্থিকভাবেও আপনাদের কিন্তু সুখ সমৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এবং আর্থিকভাবেও আপনাদের স্বাবলম্বী হতে দেখা যাচ্ছে। আপনাদের লাইফে সমস্ত দিক থেকে নেগেটিভিটি রিলিজ হচ্ছে। সময় আপনাদের সাপোর্টে কিন্তু থাকবে, আপনাদের সুসময় কিন্তু আসতে চলেছে বা এসে গেছে বলতে পারেন। তো এই হলো আজকের রিডিং। এরা ব্ল্যাক ম্যাজিক করবে বা করার প্ল্যান করছে, কিন্তু এটা আপনাদের লাইফে কোনো প্রভাব ফেলতে পারবে না, কারণ এটা আপনারা জেনে গেছেন এই গাইডেন্সের দ্বারা। যদি না জানতেন তাহলে হয়তো আপনারা কিছু ভুল করে ফেলতেন, তাদের দেওয়া কিছু নিয়ে নিতেন। তো যেহেতু এটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে এরা আপনাদের দিকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, তো আপনারা সতর্ক হয়ে যান। এবং আপনারা যখন সতর্ক হয়ে যাবেন, নিজেকে প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখবেন, নিজেকে হিল করার দিকে পাওয়ার দেবেন, স্ট্রেংথ লাগাবেন, তখন কিন্তু এই সমস্ত black magic, psychic attack, evil eye যা যাবতীয় যা আছে সমস্ত কিছু আপনাদের haters এর লাইফে ব্যাকফায়ার হতে বাধ্য।
তো কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনারা স্ট্রং এবং আপনারা পজিটিভ এনার্জিকে ক্যারি করে চলেন। কোনো নেগেটিভ এনার্জির আপনাদের লাইফে কোনো রকম কোনো জায়গা হবে না, নেগেটিভিটি রিলিজ হচ্ছে। ওকে, এটা ভিজুয়ালাইজ করুন এবং ক্লেম করুন। তো ফ্রেন্ডস, এই হলো আজকের রিডিং। আপনারা নিজের যত্ন নিন, সুস্থ থাকুন এবং নিজেকে একটা প্রোটেকশন সিলের মধ্যে রাখার চেষ্টা করুন। অনেক অনেক ধন্যবাদ।